হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো অনেক দিন যাবৎ দেখতেছি পটলের দোলমা বানায় অনেক আপুরা, আমি কখনো বানাইনি। এটা নাকি পটলের দোলমা, তার জন্য কিন্তু আমি দেখতেই পাচ্ছেন ব্লেন্ডারে সব ব্লেন্ড করে নিচ্ছি। আর আমি কিন্তু মাছ দিয়ে কিমাটা করেছি। অনেকে কিন্তু বিভিন্ন আইটেমের মাছ গোস দিয়ে থাকে, আর আমি কিন্তু মাছ দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমরা তো ভিডিওতে দেখে মনে করি কত জানি মজা হবে, কত জানি ভালো হবে, আসলে সেরকম কিছু না। আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, আর বানাইতে খুবই কষ্ট হয়েছে অনেক কিছু, ঠিক আছে। সাথে কিন্তু একটু টাকি মাছ দিছিলাম আমি কিমা করে, তারপর একটু ডাল দিয়েছি, কারণ মাছ তো আর জমাট হবে না। তারপর দিছি ধনে পাতা, কাঁচামরিচ, সব কিছু মিলিয়ে টিলিয়ে কিন্তু হলুদ দিছি হালকা করে। তারপর এটা ভিতরে ভরে যে ভাজতাছি। তো আমি মনে করছি অনেক মজার হবে, আসলে সেরকম কিছু না। আসলে ভিডিওতেই দেখা যায় যে অনেক মজা টজা হবে, আসলে সেরকম কিছু না। আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম। আর ফ্রাই প্যানের মধ্যে লাগে লাগে আইতাছিল, যেহেতু চুলা অনেক বাড়ানো ছিল, আমি বাইরে গেছিলাম, দেখেন লাগিয়ে গেছে। যাই হোক, আমি অন্য একটা পাত্রে এটা চেঞ্জ করে দিব। তারপর আমার কিছু না কিছু ট্রাই করতে ভালো লাগে, যেহেতু কাজ করি, ভিডিও করি, কিছু কিছু ভালো জিনিস করতে ভালো লাগে। খেতে ভালো না লাগলেও করতে ভালো লাগে, কারণ জীবনে সব কিছু ট্রাই করার দরকার। এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু কয়েক একটা বড়ার মতো বানাইছিলাম, সেই বড়াগুলো আগে দিচ্ছি, এই যে তারপর পটলগুলো দিচ্ছি। আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম। তোমরা কে কে এভাবে রান্না করে খেয়েছো অবশ্যই জানাবে। আমি অনেক আপুদেরকে দেখি পটলের দোলমা করে এইভাবে, অনেকে মুরগি মাংস দিয়ে করে, গরু গোশ দিয়ে করে, আমি বাস আবার মাছও দিয়ে করে। জীবনে ফার্স্ট টাইম বানাইছি, রান্নাটা খুব সুন্দর হয়েছিল, খেতে আমার দ্বারা মজা লাগেনি। মানুষ বলে একাল কত মজা কত মজা, আসলে নিজের রান্না নিজের কাছে মজা না লাগলে সেটা বলতো ভালো লাগে না, এইটাই আর কি। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আমি কিন্তু আবার জিরার গুঁড়া দিছি, দেখতেই পাচ্ছেন। অনেকেই কিন্তু পছন্দ করেন না, আবার অনেকেই কিন্তু পছন্দ করেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।